ভারতের অন্যতম বাঙালি অভিনেত্রী হলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। প্রথম তিনি কোন সিনেমায় অভিনয়ের মাধ্যমে ফিল্মি জগতে প্রবেশ করেছিলেন এবং সেই সিনেমার নাম কী ছিল তা সবই জানবো আজকের এই ভিডিওতে। আর সেই সাথে জেনে নেব তার জীবনের খুঁটিনাটি সব তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। ঋতুপর্ণা সেনগুপ্ত বাংলা চলচ্চিত্রের পাশাপাশি উড়িয়া, হিন্দি ও বাংলাদেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার সুদক্ষ অভিনয়ের জন্য তিনি অনেক পুরস্কার ও সম্মান জিতে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি তিনি বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকেন ও বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখির কাজও করে থাকেন ঋতুপর্ণা সেনগুপ্ত। এই সুদক্ষ অভিনেত্রী জন্মগ্রহণ করেছিলেন 1970 সালের 7ই নভেম্বর পশ্চিমবঙ্গের কলকাতাতে। বর্তমানে তার বয়স 53 বছর। তার পিতার নাম প্রবীর সেনগুপ্ত ও মাতার নাম ছিল নন্দিতা সেনগুপ্ত। খুব অল্প বয়সে চিত্রাংশ নামে একটি শিল্প বিদ্যালয় থেকে অঙ্কন, নৃত্য ও হাতের কাজের দক্ষতা অর্জন করেন ঋতুপর্ণা সেনগুপ্ত। তারপর মাউন্ট কার্মেল স্কুলে পড়াশোনা করেন। পরবর্তীতে লেডি ব্রাবোর্ন কলেজ থেকে ইতিহাসে স্নাতক হয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে স্নাতকোত্তর শ্রেণীতে ভর্তি হন ঋতুপর্ণা। তবে অভিনয়ের পেশায় মনোযোগ দেওয়ার জন্য তার পড়াশোনায় ইতি টানতে হয়। অনিন্দিতা পাল ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্তের সহপাঠী। অনিন্দিতা পাল ছিলেন অভিনেতা কুশল চক্রবর্তীর বোন। তারই সুবাদে ঋতুপর্ণা সেনগুপ্ত 1989 সালে শ্বেত কপোত নামে বাংলা ধারাবাহিকের মাধ্যমে প্রথমবার অভিনয়ের সুযোগ পান। এই ধারাবাহিকে তিনি কুশল চক্রবর্তীর বিপরীতে অভিনয় করেছিলেন। এরপর তিনি সীমানা ছাড়িয়ে ও হরতনের গোলাম ধারাবাহিকে অভিনয় করেন। এরপর তিনি বড় পর্দায় আত্মপ্রকাশ করেন 1991 সালে বিজয় ভাস্করের উড়িয়া সিনেমা কতিয়া মনীষ গতিয়ে জাগা ছবির মাধ্যমে। এই ছবিতে তিনি বিজয় মোহান্তির বিপরীতে অভিনয় করেছিলেন। এরপর 1992 সালে প্রভাত রায়ের জাতীয় পুরস্কারপ্রাপ্ত ছবি শ্বেতপাথরের থালাতে অভিনয় করেন ঋতুপর্ণা সেনগুপ্ত। এই ছবিটি ব্যাপক সফলতা লাভ করে, ফলে ঋতুপর্ণাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। তারপর একের পর এক ছবির অফার তিনি পেয়েছিলেন। প্রসেনজিৎ চক্রবর্তী, চিরঞ্জিত চক্রবর্তীর সঙ্গে তিনি নাগপঞ্চমী, লালপান বিবি ছবিতে অভিনয় করেন। এরপর সুজন সখী, মনের মানুষ, সংসার সংগ্রাম প্রভৃতি ছবি বিপুল জনপ্রিয়তা লাভ করে। ঋতুপর্ণা সেনগুপ্তের প্রথম বাংলাদেশি ছবি হল স্বামী কেন আসামি। এটি 1997 সালে প্রকাশ পায়। তিসরা কোণ নামে একটি হিন্দিতেও নায়িকার ভূমিকায় অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। মুম্বাইতে তিনি হেমা মালিনীর সঙ্গে মোহিনী নামে একটি টেলিফিল্মও করেছেন। এছাড়া দহন, উৎসব, মন্দমের উপাখ্যান ছবিতে অভিনয় করে প্রচুর দক্ষতা অর্জন করে ঋতুপর্ণা সেনগুপ্ত। 1998 সালে দহন ছবিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় পুরস্কার পান তিনি। বাংলাদেশের ছবিতে অভিনয় করেও তিনি সেদেশে প্রচুর সম্মান ও জনপ্রিয়তা অর্জন করেছিলেন।
তিনি উড়িয়া ও মণিপুরী নৃত্যে যথেষ্ট পারঙ্গম। তার নিজের ভাবনা আজ ও কাল নামে একটি নাচের দলও আছে। এছাড়া তিনি প্রিজম এন্টারটেইনমেন্ট নামে একটি প্রযোজনা সংস্থাও স্থাপন করেছেন। আনন্দলোক ও বাংলাদেশের হৃদয় পত্রিকায় তিনি নিয়মিত লেখালেখিও করেন। ব্যক্তিগত জীবনে তিনি 1999 সালে বাল্যপ্রেমিক সঞ্জয় চক্রবর্তীকে বিবাহ করেন। তাদের দুজনের অঙ্কন চক্রবর্তী নামে একটি পুত্র ও রিশোনা নিয়া নামে একটি কন্যা সন্তানও আছে। বর্তমানে rituparna sengupta নানা ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকেন। থ্যালাসেমিয়া রোগাক্রান্ত শিশুদের সাহায্যার্থে তিনি নিরলস সহযোগিতা করে থাকেন। এছাড়াও তিনি খেলাধুলার সঙ্গেও যুক্ত আছেন এবং অবসর সময়ে তিনি ব্যাডমিন্টন খেলে থাকেন। তো ফ্রেন্ডস, এই ছিল rituparna sengupta সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য।